Radhe Radhe friends, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমরাও সবাই খুব ভালো আছি। তো বাড়ি থেকে ভিডিওটা স্টার্ট করতে পারিনি, অতটা সময় ছিল না, তার জন্য রাস্তায় এসেই ভিডিওটা স্টার্ট করেছি। তো দেখো আমরা সবাই মিলে চলে এসেছি রাসের মেলা দেখতে। তো তোমরা এর আগের ভিডিওতে দেখেছো যে আমরা সবাই মিলে এসেছি আমার বাবা বাড়িতে, তো সেখানে রাসের মেলা হচ্ছে, তো এখানে চলে এসেছি। আর ওইখানে দেখলেই তো বাউল গান হচ্ছে। তো এই যে আমরা সবাই মিলে চলে এসেছি, তোমাদের দাদা ভাই, আমার দিদা, আমার শাশুড়ি মা, মাম্মা আর আমি। আর এই যে হচ্ছে সামনের ফ্রন্টটা, দেখো দেখতে সুন্দর খুব। আর শ্রীকৃষ্ণের ছোটোবেলার সব লীলাগুলো এখানে তুলে ধরা হয়েছে, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, ঠিক আছে। আর গোপুসোনাকে না আজকে নিয়ে আসা হয়নি, আজকে একটু ফাঁকা ফাঁকা ছিল, নিয়ে আসলেই ভালোই হতো। তো কী আর করা যাবে, ওকে রেখেই দিয়ে এসেছি। তো কালকে গোপুসোনাকে নিয়ে, মানে আগামীকাল গোপুসোনাকে নিয়ে মেলাতে আবার আসবো। আর এই যে হচ্ছে কৃষ্ণ মন্দির, খুব বড়।
রাধাকৃষ্ণ মন্দির।
আর এই দেখো, এই যে দেখতেই পাচ্ছ শ্রীকৃষ্ণের ছোট থেকে যত লীলা, ওকে নিয়ে এসে মানে মাথায় করে নিয়ে যাওয়া সব কিছুই আছে। তো অত কিছু আমি বলতে পারবো না। তো চলো, বক বক করলে না ভিডিওটা দেখতে ভালো লাগবে না, তোমরা এমনি দেখতে থাকো, ভালো লাগবে তোমাদের আশা করছি। আর এখন আমরা যাচ্ছি পাতালপুরীতে, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছ কত লোক। দেখো এইখানে হচ্ছে, এটা হচ্ছে পাতালপুরি। তো এখানে আগে জল ভরা থাকতো, কিন্তু এখন আর জল দিয়ে রাখেনি, এখন শুকনোই আছে। তো পাতালপুরিটা দেখে নিলে। তারপরে আরও একটা সুন্দর দৃশ্য তোমরা দেখলে তো একদম অবাক হয়ে যাবে। আর এইখানে মানে কৃষ্ণের ছোটোবেলার যত লীলা সব কিছুই কৃষ্ণেরই কিন্তু লীলা এখানে তুলে ধরা হয়েছে। যেহেতু রাস পূর্ণিমা, সেই জন্য কৃষ্ণের সব কিছুই এখানে তুলে ধরা হয়েছে। আশা করছি বুঝতে পারছো আমি কি বলতে চাইছি, অতটা হয়তো গুছিয়ে বলতে পারছি না। তো দেখো ফাইনাল এই দৃশ্যটা তোমরা শুধু দেখো, দেখতে পাচ্ছ ওই যে ওপরে হচ্ছে কৃষ্ণ বাঁশি বাজাচ্ছে, আর নিচে হচ্ছে সখীরা কিন্তু স্নান করছে। মানে কি বলবো, অসাধারণ একটা দৃশ্য। তো তোমাদের জন্যই আমি কিন্তু এই ভিডিও ক্লিপসগুলো নিয়েছি, যাতে তোমরা দেখতে পারো সেই জন্য। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে। আর এইখানে দেখতেই পাচ্ছ রাধার পায়ে কাঁটা ফুটেছে, সেটাই আর কি কৃষ্ণ দেখছিল। তো এরপরে কিন্তু আরও একটা সুন্দর দৃশ্য আছে, দেখো এই যে। তো এটা তো আমার খুব ভালোই লাগে, এত সুন্দর করে সাজানো গোছানো না, সত্যি মন ছুঁয়ে যায়। আর ছোটো থেকে এগুলো দেখে আসছি, সত্যি খুব ভালো লাগে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে। দেখো কত সুন্দরভাবে মানে দৃশ্যটা তুলে ধরেছে।
তো এখানে মানুষ এসে না প্রচুর পরিমাণে ফটো শ্যুট করে, মানে ওইখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক মানুষ ফটো শ্যুট করছে, দেখতেই পাচ্ছ, অনেকে ভিডিও করে নিচ্ছে। আর আমরাও একটু ভিডিও করলাম, একটু ফটো তুললাম, তোমাদের সঙ্গে শেয়ার করতে হবে তাই না। আর এখানে হচ্ছে কৃষ্ণ আর বলরামের নামকরণ হচ্ছে, দেখো। এখন আমরা আস্তে আস্তে বাইরের দিকে চলে আসছি, মানে দেখা যেহেতু হয়ে গেছে। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের এখানকার বড় শিব মন্দির। আর তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করছি, কিন্তু সামনে থেকে দেখা আর ভিডিওতে দেখা সত্যি অনেক পার্থক্য। আর এই দেখো, এখানে হচ্ছে রাধাকৃষ্ণের এখন পুজো হয়েছে, সন্ধ্যা আরতি হয়েছে। সন্ধ্যা আরতিটা আর একটু আগে আসলে হয়তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম, কিন্তু যেহেতু একটু লেটে এসেছি তার জন্য তোমাদের সঙ্গে আর শেয়ার করা হলো না। তো যাই হোক, যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। তো তারপরে আমাদের ঠাকুর দেখা হয়ে গেছে, এখন আমরা এসেছি একটু খেতে। তো আমি খেলাম না আইসক্রিম, আর তোমাদের দাদা ভাই, আমার শাশুড়ি মা, আমার দিদা আর মামাম খেয়েছে আইসক্রিম। আর এখানে দেখো প্রচুর পরিমাণে খেলনা বসেছে, কোনটা ছেড়ে কোনটা নেবে, মানে ঠাকুরের মূর্তি টুর্তি, শিব ঠাকুরের মূর্তি টুর্তি সবই বসেছে। তো যাই হোক, ওইটুকুনি তোমাদের সঙ্গে শেয়ার করেছি, আর কী কী কেনাকাটা করেছি সেটাও পরে তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। আর এখানে হচ্ছে বাউল গান, তো তোমরা গানটা শোনো। আর ভিডিওটা আমি এখানে এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো, রাধে রাধে, গুড নাইট।
আর মায়ের জীবন কাটে ছেলের মঙ্গল কামনা। তাই নকুল বলে মা ছাড়া আর অন্য কেহ না।